মুখ্যমন্ত্রীর কাছে কী দাবি রাখছেন আপনাদের তরফ থেকে দেখেন ভারত স্বাধীন হওয়ার প্রত্যেকে প্রত্যেকটা রাজনীতির দলেরা মুসলিমদের নিয়ে ব্যবহার করছে তারা তেজপাতাল মতন ব্যবহার করছে আবার ইউজ করে আবার থ্রো আর ফেলে দিচ্ছে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে পশ্চিম বাংলার ওই ভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমাদের দাবি শুধু ওনার কাছে দাবি রাখলে ভুল হবে আজকে কংগ্রেস বলছে আমরা মুসলিম দরোদি সিপিএম বলছে আমরা মুসলিম দরোদি তৃণমূলও বলছে আমরা মুসলিম দরোদি তো কতটা দরোদি বাস্তবে তা প্রমাণ করতে হবে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে একশো দশটা প্রার্থী দিতে হবে সংখ্যালঘু প্রার্থী দিতে হবে এবং এবারে যে প্রার্থী দেওয়া হবে হিন্দু মুসলিম দেখলে হবে না আমরা ওই প্রার্থী ওই এমএলএ প্রার্থী দেখতে চাই যাদের মন মানসিকতা হিন্দু থাকবে ওই এমএলএ আমরা দেখতে চাই না যাদের মন মানসিকতা মুসলমান থাকবে ওই এম আমরা দেখতে চাই না যাদের মন মানসিকতা মানুষ থাকবে এই ধরনের প্রার্থী আমরা দু হাজার ছাব্বিশে দেখতে চাই আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সহ আর অন্যান্য রাজনীতির নেতারা সবাই ভোট আসলে মুসলিম দরদি মুসলিম তোমার আমার ভাই মুসলমানদের জন্য আমি এই করেছি ওই করেছি মুসলিম দরদি কথা বলে তা আমরা কতটা মুসলিম দরদি দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা রাজনীতি নেতাদের কাছে আমরা দেখতে চাই যে একশো দশটা প্রার্থী দিয়ে তারা প্রমাণ করুক হ্যাঁ আমরা মুসলিম দল দিই দ্বিতীয় পশ্চিমমালা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে জগন্নাথ মন্দিরে হয়েছে এটা আমরা খুব খুশি কারণ ওখানে সিক্সটি পার্সেন্ট হিন্দু ভাই বোন মায়েরা যায় তারা তাদের মন্দিরে যাবে তারা পুজো পাবন করবে অবশ্যই করুক এটা আমরা খুশি কিন্তু আমরা সংখ্যালঘু মুসলিমরা কি অপরাধ করলাম মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি এটা আমাদের প্রশ্ন ওখানে ফর্টি পারসেন্ট মুসলমান ভাইয়েরা তারা তো যায় দীঘায় তাদের জন্য একটা মসজিদ করা হবে না কেন মুসলিম তো কথা তো মুখে বললে হবে না প্রমাণ করতে হবে তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার দাবি থাকবে ওয়াক ওয়াকাবের অর্থ দিয়ে দীঘায় একটা সুন্দর মসজিদ তৈরি করতে হবে তাহলেই বুঝতে পারবো হ্যাঁ আমরা মুসলিম দরদি মুখ্যমন্ত্রী পেয়েছি এবং পশ্চিম পশ্চিমবাংলায় যত থানা আছে প্রত্যেকটা থানায় একটা করে কালী মন্দির থাকে আমি মন প্রাণ দিয়ে বলছি কালী মন্দির ছিল আছে থাক এটা আমাদের কোনো আপত্তি নাই কারণ আমার হিন্দু ও মুসলিম ভাইয়েরা তারা পুজো পুজো করবে তাদের সময় মতন কিন্তু প্রত্যেকটা থানায় মুসলিম প্রশাসন আছে তারা নামাজ পড়বে কোথা তারা নামাজ পড়বে কোথা তাদের তো ধর্ম আছে তাদের জন্য প্রত্যেক থানায় আমি মসজিদ বলবো না থানার পাশে যে এক জায়গায় একটা নামাজ ঘর করে দেবার জন্য আমার অনুরোধ থাকবে তাহলেই আমরা বুঝতে পারবো হ্যাঁ মুসলিম ধরো যে আমরা মুখ্যমন্ত্রী পেয়েছি আমাদের আরও অনেক কিছু চাওয়ার আছে এই রাজারহাট এই হিটকো হিটকোর জমির ওপরে হিটকো জমির ওপরে তেইশটা মতন মন্দির হয়েছে রাম মন্দির থেকে শুরু করে অনেক মন্দির হয়েছে হিটকো জমির ওপরে কিন্তু মুসলমানরা বারে বার প্রার্থনা করছে ওই হিটকো জমির ওপরে একটা মুসলমানদের জন্য জায়গা দেওয়া হোক সে মসজিদ বানানো হবে বারে বার দাবি করছে কিন্তু সেই দাবিতে কোনো কর্ণপাঠ নাই কেন কিসের জন্য একটা হিটকো সরকারি জায়গার ওপরে যদি তেইশটা মন্দির হতে পারে প্রত্যেকটা ধর্মের খ্রিস্টানদের জন্য গির্জা করে দেওয়া হয়েছে রাম মন্দির করে দেওয়া আছে আর অন্য অন্য মন্দির করে দেওয়া আছে আমার কাছে কাগজ আছে আমার কাছে কাগজ আছে কিন্তু ওই এলাকার অনেক বড়ো বড়ো শিক্ষিত অফিসারা অনেক বাড়ি আছে ওই এলাকার অনেক মুসলিম বাড়ি তারা কোথায় নামাজ পড়বে যার জন্য বারে বার মুখ্যমন্ত্রীকে দাবি রেখেছে আজকে আমি দাবি দেখছি ওই হিটকোতে একটা জায়গা দেওয়া হোক জমি দেওয়া হোক অন্তত দুই একর মতন জায়গা দেওয়া হোক সেখানে মুসলিমরা একটা মসজিদ বানাবে এইটা দু ভোটের আগে আমাদের দাবি এবং আমাদের দাবি থাকবে দু ভোটের আগে ওবিসি যে যেটা মুখ্যমন্ত্রী এনেছিল সেইটা আবার ফিরিয়ে নিয়ে আসো আসা হোক এইটু আমাদের দাবি থাকবে এরকম দাবি আরও আছে আমরা পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী যে আমি বলছি আমাদের কোনো রাগ নাই দুঃখ নাই ব্যথা নাই যেহেতু উনি বলছেন আমার কাছে সবাই সমান উনি বলছেন আমার কাছে হিন্দু মুসলমান সবাই সমান সবাই যদি সমান হয় তাহলে আমরা বাংলার সংখ্যালঘু মুসলিমরা বঞ্চিত হচ্ছে কেন কারণ এই সরকার তিনবার ক্ষমতায় এসেছে তিনবার ক্ষমতায় এসেছে এই সরকার ক্ষমতায় আসার জন্য মূল ভূমিকা হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের সেই সংখ্যালঘু মুসলমানদের মূল ভূমিকা সেখানে দেখেন নঘন্য এমএলএ প্রার্থী দেওয়া হয় সভাধিপতি নাই সভাপতি নঘন্য সভাধিপতি নঘন্য পঞ্চায়েতের মেম্বার নগণ্য কেন কিসের জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি অবগত করতে চাইছি আপনার দলের অনেক এমএলএ এমপি অনেক মন্ত্রী আছে ওরা দিনের বেলায় বিজেপি এই দিনের বেলায় তৃণমূল রাত্রির বেলায় ওরা হচ্ছে ওনারা হচ্ছে পাঁড় আর এস এস বিজেপি তারা আপনাকে আড়ালে রেখে বিজেপিকে খুশি করার জন্য বিজেপিকে খুশি করার জন্য আর এস এসকে খুশি করার জন্য রাজনীতির প্রত্যেকটা জায়গায় মুসলমানদের নগন্ধ করে দিচ্ছে মানে ছোট করে দিচ্ছে যাতে বিজেপি দেখে খুশি হয় ঠিক আছে ঠিক আছে এই দু হাজার একুশে এই এখানে এ হলো কি বলে দু হাজার শহীদ শহীদ দিবস পালন করা হলো একুশে জুলাই সরি একুশে জুলাই ওটা শহীদ দিবস পালন করা হলো শহীদ দিবস নাম করে শহীদদের পরিবারকে অপমান করা হলো শহীদ দিবস পালন করতে গিয়ে ড্যান্স দিতে হবে ড্যান্স দিতে হবে শহীদ দিবস পালন করতে গিয়ে মদ খেতে হবে রাস্তায় মদ খেয়ে টলবে হ্যাঁ শহীদ দিবস পালন করতে পিকনিক করবে এ শহীদ দিবস আমি জানি না ভাই এটা আমি বুঝে উঠতে পারছি না যারা শহীদ দিবস পালন করার নাম করে গিয়ে ডান্স দিচ্ছে যারা নাচছে যারা মদ খেচ্ছে তাদের মা বাবা যদি মরে যায় যদি অন্য কোনো ব্যক্তি ডান্স দেয় অন্য কোনো ব্যক্তি মদ খায় সেটা কীভাবে কোন চোখে দেখবে কোন চোখে দেখবে এটা আমি মনে করি শহীদ দিবস করার নাম করে শহীদ পরিবারকে অপমান করা হচ্ছে ছোট করা হচ্ছে বলে মনে করি আর দ্বিতীয় যেটা বলতে চাইছি আমি শহীদ দিবস একুশে জুলাই লক্ষ্য করে দেখলাম ওয়ান পার্সেন্ট সংখ্যালঘু শহীদ দিবস মঞ্চে জায়গা পেয়েছে ওয়ান পার্সেন্ট আর মাটির তলায় অর্থাৎ মাটির নিচে পায়ের তলায় এইটটি পারসেন্ট মুসলিম তারা পায়ের তলায় জায়গা পেয়েছে হ্যাঁ এইভাবে মুসলমানদের বঞ্চিত করা হচ্ছে খবর নিয়ে দেখা হোক খবর নিয়ে দেখা হোক শহীদ দিবস একুশে জুলাই যত মানুষ গেছে সেভেন্টি সেভেন্টি ফাইভ পারসেন্ট সংখ্যালঘু মুসলিমে হাজির হয়েছে আর সেই সংখ্যালঘুদের ভোট নিয়ে সেই সংখ্যালঘুদের ভোট নিয়ে এমএলএ হবে এমপি হবে সভাধিপতি হবে সভাপতি হবে প্রধান হবে আর সেই সংখ্যালঘুদের বঞ্চিত করা হবে সেই সংখ্যালঘুদের বঞ্চিত করা হবে এটা মেনে নেওয়া যাবে না আমি বলবো সংখ্যা সংখ্যালঘুদের সংখ্যা অনুপাতে সংখ্যা সংখ্যালঘুদের সংখ্যা অনুপাতে তাদের প্রত্যেকটা রাজনীতির জায়গায় তাদের স্থান দেওয়া হোক এটা আমার দাবি থাকবে